নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে চলন্ত ট্রেনে খালি সিট কোথায় আছে বা ফাঁকা সিট কোথায় আছে সেটা কি করে খুঁজে পাবেন। অনেক সময় দেখা যায় আপনারা হয়তো ticket রিজার্ভেশন করেছেন, কিন্তু আপনার সিটটা হয়ে গেছে মিডিল সিট, বা যদি স্লিপার ক্লাসের বুকিং করে থাকেন হয়ে গেছে হয়তো মিডিল অথবা আপার। তাই ট্রেনে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য জানলার ধারে সিট আপনি কি করে খুঁজে পাবেন এই ভিডিওতেই সেটাই বলে দেবো। তাছাড়া অনেক সময় দেখা যায় আপনারা হয়তো এমন পজিশনে চলে এসছেন যেখানে ticket কাটতে গেলে আপনার হয়তো train মিস হয়ে যাবে, আপনারা হয়তো ট্রেনে উঠে পড়েছেন, সেক্ষেত্রে খালি সিট কোথায় আছে সেটাও আপনারা খুঁজে পাবেন এবং টিটিকে দিয়ে কিন্তু ticket ও করিয়ে নিতে পারবেন। এই কাজটা আপনারা মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকেও করতে পারবেন। ল্যাপটপের স্ক্রিনটা একটু বড় আছে, সেই জন্য আপনাদের বোঝার সুবিধা হবে বলে আমি আপাতত কম্পিউটার থেকেই দেখাচ্ছি। সবার আগে আপনাদের irctc র যে মেন অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেখান থেকে আপনারা ticket বুকিং করেন, ওখানে চলে আসবেন। এখানে দেখুন ওপরের দিকে দুটো অপশন আছে, একটা হচ্ছে পিএনআর স্ট্যাটাস আর একটা আছে চার্ট স্ল্যাশ ভ্যাকেন্সি। এই অপশানটার ওপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার train নাম্বার যেটা আছে বা যে ট্রেনে আপনি জার্নি করতে চাইছেন সেই train নাম্বারটা এখানে পুট করবেন। জার্নি ডেট এখান থেকে সিলেক্ট করে নেবেন আর এখান থেকে বোর্ডিং স্টেশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি একটি train নাম্বার এখানে পুট করে দিচ্ছি। আমি এখানে পুট করলাম one three one four one Teesta Torsha express, এটা আমি সিলেক্ট করলাম। ট্রেনে চাপবেন হয়তো ধরুন আজিমগঞ্জ থেকে, ঠিক আছে। আমি আজিমগঞ্জ সিলেক্ট করে গেট train চার্ট এই অপশানটার ওপর একবার টাচ করলাম। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে এই ট্রেনের টোটাল কতগুলো কামরা আছে এবং কোন কোচে কতগুলো সিট খালি আছে সেটা কিন্তু শো হচ্ছে। এখানে দেখুন ক্লাস লেখা আছে two A, two A, three A, sleeper, বিভিন্ন রকম ক্লাস আছে আর নিচের দিকে ভ্যাকেন্ট চার্ট আছে, মানে কোন ক্লাসে কতগুলো সিট খালি আছে সেটা কিন্তু দেখাচ্ছে। কিন্তু একটা সিটও খালি নেই, সব দেখুন জিরো। কিন্তু টু এ আর থ্রি এতে সিট আছে। এক্ষেত্রে যদি আপনি এই সিটগুলো বুকিং করতে চান, ধরা যাক আপনি থ্রি এর বি থ্রি কোচে নটা সিট খালি আছে, আমি বি থ্রির ওপর একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটা চার্ট চলে এলো। এটা হচ্ছে টোটাল ট্রেনের যে সিট আছে সেই সিটগুলো শো হচ্ছে। এবার কোন রংটা কি বোঝাচ্ছে সেটা একবার দেখে নিন। এখানে দেখুন এই যে এই কালারটা দেওয়া আছে হালকা অ্যাশ কালার, সেটা হচ্ছে অকুপাইড ফর ফুল জার্নি, মানে এই ব্যক্তি সিক্সটিন সাইড আপার সিটে যে যাত্রী আছেন তিনি ফুল জার্নি করবেন, মানে train যেখান থেকে ছাড়বে সেখান থেকে একদম train যেখান অবধি যাবে সোর্স টু ডেস্টিনেশন স্টেশন অবধি তিনি যাত্রা করবেন। যেমন সিক্সটিন এসইউ এই train ছাড়ছে হচ্ছে শিয়ালদা থেকে এবং নিউ আলিপুরদুয়ার অবধি যাবে, সেই জন্য উনি বুকিং করেছেন এই ষোলো নম্বর সিটটা। হলুদ সিটগুলো হচ্ছে পার্ট জার্নি, মানে ধরুন train যাবে শিয়ালদা থেকে হয়তো নিউ আলিপুরদুয়ার, কিন্তু এই ব্যক্তি মাঝের কোনো স্টেশন থেকে উঠবে এবং নেমে যাবে। আমি ধরা যাক এই সতেরো নম্বর লোয়ার সিটের উপর একবার ক্লিক করছি, এখানে দেখুন দেখাচ্ছে শিয়ালদা থেকে ফালাকাটা পর্যন্ত অকুপাইড, মানে এই সতেরো নম্বর সিটটা যে ব্যক্তি যাত্রা করবেন তিনি শিয়ালদা থেকে ফালাকাটা অবধি ticket বুকিং করেছেন। ফালাকাটার পর নিউ আলিপুরদুয়ার অবধি কিন্তু ফাঁকা আছে, তারপর কিন্তু এখানে আর কেউ চাপবে না। আর আছে কিছু গ্রিন, যেখানে সাইড লোয়ার সাইড আপার কিছু আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে খালি আছে, এখনো পর্যন্ত বুকিং হয়নি। এবার ধরা যাক আপনি হয়তো ছাব্বিশ নাম্বার সিট বা ছাব্বিশ এম বা চৌত্রিশ এম এই সিটটা হয়তো আপনার হয়েছে, বা ষোলো নাম্বার সাইড আপার সিটটা হয়তো আপনার হয়েছে। সাইড আপারে তো কোনো রকম জানলা নেই, আপনার মনে হচ্ছে আমি জানলার ধারে বসে যাব, সেক্ষেত্রে আপনি উনচল্লিশ নাম্বার সিটে বসে যেতে পারেন, কারণ এই সিটটা ফাঁকা আছে, কোনো রকম অসুবিধা নেই। অথবা ষোলো যে সাইড আপার, ঠিক তার নিচে আছে পনেরো সাইড লোয়ার, ঠিক আছে, আপনি তো ফুল জার্নি করছেন, পনেরো নম্বরের যাত্রী যিনি আছেন তিনি নবদ্বীপ ধাম থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত যাত্রা করবে, তার আগে পরে কিন্তু এই সিটটা খালিই থাকবে। দেখুন লেখা আছে শিয়ালদা থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত ভ্যাকেন্ট, মানে খালি আছে, আবার জলপাইগুড়ি রোড থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত খালি আছে। মাঝের এই অংশটুকু এই যাত্রী হয়তো যাত্রা করবেন। পরে আপনি এখানে বসে থাকতেই পারেন যেহেতু সিটটা ফাঁকা যাচ্ছে, অথবা আপনি ট্রেনে উঠে পড়েছেন, আপনি জানেন না কোনো সিট আছে কি নেই। যদি দেখা যায় যে কোনো সিটই নেই তাহলে হয়তো টিটি আপনাকে সিট দিতে পারবে না। যদি দেখা যায় যে সিট আছে সেক্ষেত্রে আপনি সিট কিন্তু বুক করে নিতে পারবেন। এবার এই ট্রেনটার ক্ষেত্রে এটা এরকমভাবে আসছে। আমি এখানে একটি অন্য ট্রেন লিখে সার্চ করছি, হাওড়া রামপুরহাট এক্সপ্রেস। এটা আমি বোর্ডিং ধরুন করে দিচ্ছি, আমোদপুর থেকে আমি হয়তো বোর্ডিং করব। আমি গেট ট্রেন চার্ট এই অপশনটার উপর একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই আকারে হয়তো শো হবে। সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ক্লাসের ওপর টাচ করে করে দেখতে হবে ওই ক্লাসে কতগুলো সিট খালি আছে। সেক্ষেত্রে এরকমভাবে শো হয়। যেমন দেখা যাচ্ছে ডি থ্রি কামরার একশো দু নম্বর সিটটি কিন্তু এখানে খালি আছে, কিন্তু এটা আপনি অনলাইনে বুকিং করতে পারবেন না। যখনই বুক নামে ক্লিক করবেন দেখাবে এখানে T T on train can book ticket till Rampurhat. Rampurhat পর্যন্ত কিন্তু টিটি বুক করতে পারবে। Online booking is not available, অনলাইনে কিন্তু বুকিং করা যাবে না। এবার ধরুন হাওড়া থেকে কামারকুণ্ডু পর্যন্ত এই সিটটা মানে ডি থ্রি একশো দু নম্বর সিটটা অকুপায়েড ছিল, তারপর কিন্তু ফাঁকাই যাবে। এরবার যদি আপনি বর্ধমানের ট্রেনে ওঠেন সেক্ষেত্রে বর্ধমান থেকে রামপুরহাট পর্যন্ত আপনি কিন্তু এই ডি থ্রি সিটে বসে যেতে পারবেন এবং মাঝখানে যদি টিটি আসে তাকে দিয়ে আপনি কিন্তু ticket করিয়ে নিতে পারবেন। এইভাবেই কিন্তু আপনারা চলন্ত ট্রেনে খুঁজে পাবেন কোথায় খালি সিট আছে এবং এইভাবেই আপনারা কিন্তু দেখতেও পারবেন যদি আপনার ধরুন জানলার ধারে সিট হয়নি সেক্ষেত্রে এই চার্ট খুলে দেখে নিতে পারবেন কোন সিটটা খালি আছে, এরপরে আর কোনো যাত্রী উঠবে না, সেক্ষেত্রে আপনি ওই জানলার ধারে সিটটাতে খুব আরাম করে বসে যেতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।